मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
ডিজে মহারাজ যখন ভিডিও শ্যুট করতে আসছে তখন তো আপনাকে রাস্তা ছাড়তেই হবে।
সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ। তো আমি জাস্ট আধ ঘন্টা হলো বাঁশবেড়িয়া পৌঁছেই গেছি। তো এখনও কিন্তু বন্ধুরা কোনো সেট বসেনি, এখন কিন্তু লরি দাঁড়িয়ে আছে। আমি দূর থেকে দেখাচ্ছি, কারণ কমিটি ভিডিও করতে দিচ্ছে না, খুব ঝামেলা হচ্ছে। পুলিশি ঝামেলা একটা ছিল, তো ওটা মোটামুটি কাটিয়ে নিয়েছে, তো আরও চলছে, তো এখনও সমাধান হয়নি, সেই কারণে এখনও কিন্তু কোনো সেট বসেনি। তো Mt Music এবং MSB Music দুটো সেট কিন্তু এখনও দাঁড়িয়ে আছে বন্ধুরা, লরি দাঁড়িয়ে আছে। আমি দূর থেকে দেখাচ্ছি, তোমরা জাস্ট একটু কষ্ট করে দেখে নাও, জুম করে দেখাচ্ছি। দূর থেকে দেখছি সবই দাঁড়িয়ে আছে, আর কোন দিকে কাজ চলছে আমি জুম করে একটু দেখাচ্ছি। তো তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তো ঠিক আছে। আর কম্পিটিশান দেখতে যারা আসতেছে তারা কালকে কিন্তু সকালে আসো, কারণ আজকে সেটা বাজবে না, সম্ভবত বাজবে না। তো সেই কারণে যদিও বাজে রাতের দিকে বাজবে, কারণ অতগুলো মাল একটা সেটিং করতে। আর বন্ধুরা কম্পিটিশানটা মনে হয় হবে না, আমার যেটা ধারণা হবে না। তো মুখোমুখি বসবে না কোনো সেট আপ। তো একটা সেট আপ যদি সামনের দিকে মুখ করে বসে, তার পেছন দিক থেকে আর একটা সেট আপ থাকবে, মানে সামনাসামনি বসবে না বলে সেটা আমার ধারণা। ক্লাবের ছেলেরা বলছে, কথা বললাম এখনই, অনেকেই আমাকে চেনে, অনেকেই তো এসতে মোটামুটি কথা হলো, অনেকেই চেনে মোটামুটি। যাই হোক, তোমাদের দয়াতেই কিন্তু অনেকেই চেনে। তো বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি, আমি দূর থেকে দেখাচ্ছি, গাড়িগুলি এখনও দাঁড়িয়ে আছে। তো চলো বন্ধুরা ব্যাক ক্যামেরা দেখাই, অবশ্যই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। গাড়িগুলি দেখাচ্ছি, কোথায় কম্পিটিশান হবে সেটাও আমি জুম করে দেখাচ্ছি। কম্পিটিশান নয়, বসে বাজবে বলে মনে হয়, বসেই কম্পিটিশান হয় এখানে। তো বন্ধুরা বলে রাখি, এটা কিন্তু লিমিট থাকলে হয়তো জিনিসটা হতো না, কারণ আমাদের ওইদিকে কিন্তু 8টার বেশি সেট আপ চলে না, 4-4 সেট আপ একটাই চলে। কিন্তু এখানে কিন্তু গতবারে ছিল কিন্তু 4-4 সেট আপ দুটো করে, আর পাওয়ার যদিও 10-9 ছিল। তো যাই হোক, এখানে কিন্তু এই বছর যে আনলিমিটেড জিনিসটা করে দিয়েছে, তো এটা খুব একটা ভালো নয়। আমার যেটা মনে হয়েছিল প্রথম থেকে কম্পিটিশানটা শেষ পর্যন্ত হবে। তো যাই হোক, তোমাদের ব্যাক ক্যামেরায় আমি দেখাচ্ছি, তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত জুড়ে থাকো। আর যারা এখনও নতুন আছো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো চলো বন্ধুরা ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনে কিন্তু গাড়ি দাঁড়িয়ে আছে, 1 2 3 4 5 6 7, মানে টোটাল কিন্তু MSB এবং Mt Music দুটো মালই দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ এখনও। তো সকাল থেকে চলে এসছে MSB Music একদম সকাল সকাল, আর Mt Music 12টার দিকে পৌঁছেছে বলে বলছে বাবুদা। বাবুদার সঙ্গে কথা হলো এখনই। তো সবই কিন্তু গাড়ি এখনও দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ। আর ওইদিকে বন্ধুরা কাজ চলছে, দেখতে পাচ্ছ, সামনে একটু জুম করে আমি দেখাচ্ছি। ওই দেখতে পাচ্ছ যে ওই যে বাড়িটার সামনে ওখানে কাজ চলছে, ওখানে সম্ভবত MSB Music বসবে বলে বলছে। তো দেখতেই পাচ্ছ। আর বন্ধুরা একটু দেখাচ্ছি, ওই সাইডে ওই সামনের দিকে যে রুমটা রয়েছে, ওই যে পেছনে একদম ওই পেছনটা, ওই যে দেখাচ্ছে একদম পেছনটা। তো ওই দিকেই সম্ভবত Mt Music বসবে বলে বলছে এখন। তো এখনও সমস্যার সমাধান হয়নি, সেই কারণে তোমাদেরকে কনফার্ম বলতে পারছি না কম্পিটিশান কীরকম হবে, কীরকম সেট আপ বসবে। আর এই যে বাড়ির সামনে দেখতে পাচ্ছ এইখানে কিন্তু, আর এই যে ট্রান্সফরমারটা রয়েছে, এই যে ট্রান্সফরমার, এই ট্রান্সফরমার থেকে কিন্তু লাইন নেওয়া হবে। তো ট্রান্সফরমার ধারে এখনও মানুষ রয়েছে দেখতে পাচ্ছ। আর ওইদিকে কিন্তু ক্লাবের দাদারা কাজ করছে। আর কমপ্লেনটা করেছে বন্ধুরা, ওই যে বাড়িটা দেখতে পাচ্ছ, ওই একটা পাকা বাড়ি, আর এই যে একটা পাকা বাড়ি, এই সাইডে একটা পাকা বাড়ি, এই যে দুটো পাকা বাড়ি দেখতে পাচ্ছ, ওই একটা পাকা বাড়ি, এই একটা পাকা বাড়ি, এই দুটো পাকা বাড়িতে কিন্তু মিলিটারি রয়েছে, তারাই কমপ্লেনটা করেছে থানায়। তো সেই কারণে তোমাদেরকে বললাম যে কম্পিটিশানটা সম্ভবত হবে কি হবে না সেটা ঠিক নেই। তো আমি থাকছি, শেষ পর্যন্ত থাকবো। তো চলো বন্ধুরা, যদি হয় অবশ্যই ভিডিও দিয়ে দেবো। আর যে যখন বাঁধা হবে, কম্পিটিশান না হলে কী হবে, এমনি হয়তো বাঁধা হয় বলে বলছে, তো তখন দিয়ে দেবো একটা ভিডিও। অবশ্যই তোমরা আমার চ্যানেলে জড়িয়ে থাকো শেষ পর্যন্ত। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আর একটা ভিডিওতে।